Good morning everyone, Paramita's ভ্লগে তোমাদের আবারও welcome. চলে এসেছে একটি নতুন ভ্লগ নিয়ে। এখন বাজছে সকাল 9:30। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে কাজ বাজ যা ছিল করে ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। ব্রেকফাস্ট করে এই ওপরে এলাম। এইবার ওপরের কাজগুলো করবো, এক এক করে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, পুজো করব। চলো ব্লগটা তাহলে এখন থেকে স্টার্ট করি। সব কাজ হয়ে গেছে। আমি নিচে গেছিলাম, নিচে গিয়ে একটু কফি করলাম। এখন একটু কফি খাবো, তারপরে চান করব, পুজো করব। এখন অবধি কালকে রাত্রে তো খুব বৃষ্টি হয়েছে, ঝমঝম করে বৃষ্টি হয়েছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। কিন্তু সকাল থেকে এখন অবধি বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ মেঘ করে আছে। বেশ ভালোই লাগছে, গুমোট গরমটা নেই। চলো ঝটপট এবার কফিটা খেয়ে চান করে নিই, তারপরে পুজো করবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমি চলে এসেছি চান করে, এবার নিচে যাব। নিচে ঠাকুরের ফুল রয়েছে, ওটা নিয়ে আসবো, এনে এবারে পুজো করবো। চলো নিচ থেকে গিয়ে চটপট ঠাকুরের ফুলটা নিয়ে আসি। মা এখানে ফুল রেডি করে রেখেছে, আমি ফুলটা নিয়ে এবার ওপরে যাব। চলো ফুলটা নিয়ে নিই। আর এখানে অনেকগুলো ফুল আজকে। দেখো আমি ফুল নিয়ে নিয়েছি, এবারে ফুল নিয়ে ওপরে যাব, গিয়ে পুজোটা সেরে ফেলবো। এই যে চলো চটপট এবারে পুজোটা করে ফেলি। দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। গপুকে কি সুন্দর লাগছে দেখেছো? এই দেখো, তোমরা জানো কিন্তু আমার গপুকে কীরকম লাগছে, কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। সুন্দর লাগছে, কিউট লাগছে, কীরকম লাগছে জানাবে। তোমরা দেখতেই পেলে আমার পুজোও হয়ে গেছে। একটু নিচে যাবো এবারে, নিচে গিয়ে দেখি মা কি করছে, মার সাথে একটু বসে গল্প করব। আর মা বলেছে মাসকাবারি লিস্ট করতে হবে, তাই নিচে এখন যাচ্ছি, মাসকাবারি লিস্টটা করে দেবো। চলো নিচে যাই। আমি একটু ল্যাপটপে কাজ করছিলাম, হঠাৎ দেখি নিচে পিসিমুনির গলা। পিসিমুনি, তোমাদের আগেও বলেছিলাম পিসিমুনির কথা, সেই পিসিমুনি এসছে নিচে, তাই একটু পিসিমুনির কাছে যাব। চলো নিচে যাই, একটু গল্প, অনেকদিন পরে এসেছি, একটু গল্প করে আসি পিসিমুনির সাথে, পরে এসে আবার যা কাজ করার করবো। এই দেখো আমার খাটের অবস্থা দেখেছো? আমি ল্যাপটপে বসে কাজ করছিলাম, তখনই পিসিমুনির গলা পেয়েছি। আর মা ডাকলো ওপর থেকে, আসো আসো পিসিমুনি এসছে, তাই এখন যাচ্ছি।
বাঞ্ছারামের বাগান।
কখন তোলে তুলে এসছে।
বাঞ্ছারামের বাগান।
হ্যাঁ,
কি লঙ্কা গাছ না, আমি জল জমেছে মনে হয়, এবার পচে
সেই 4টে বাজে যখন তখনই যায়।
জল জমেনি,
তো উঁচু।
জল জমবে।
বড় হচ্ছে, ওটাকে বড় টবে দিতে হবে এবারে। চেঞ্জ করে দিয়েছে বড় টবে, আবার আরো বড় টবে দিতে হবে।
আর নেই গাছ ওখানে বাড়ি, ওই বাড়ি চারা পাবেন।
আর তুমি তো নিচে বসাতে পারতে, মাটি।
এই সবে ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। অত রাত জেগে জেগে এডিটিংয়ের কাজ হচ্ছে বলে একটু ঘুম, মানে দুপুরবেলা ঘুমিয়ে পড়ছি প্রচণ্ড। আর না ঘুমানো না শরীর প্রচণ্ড খারাপ লাগছে, সকালবেলা উঠতে পারছি না, কেমন একটা ড্রাউজিনেস লাগছে, প্রচণ্ড শরীর খারাপ লাগে। তাই ভাবছি না দুপুরবেলাটা একটু করে ঘুমোতে হবে, নাহলে আর হবে না। এখন নিচে যাব, নিচে গিয়ে একটু চাটা খাবো। বলো কিছু তাকিয়ে।
আঁশফল, এটা হচ্ছে আম, ল্যাংড়া,
আর ফোজ ল্যাংড়া আম,
ভালো মিষ্টি হবে।
আর ওটা কি ফল?
এটা আঁশফল, আঁশফলও লিচুর মতো খেতে।
তাকাও একটু, বলো তোমরা কোনো খেয়েছো?
তোমরা কোনোদিন খেয়েছো এটা? আমার এই আঁশফল দেখেছো?
কোথাকার আম এটা? মালদার।
মালদা।
হ্যাঁ, কে পাঠিয়েছে একটু বলো।
আমার বেন দিদি পাঠিয়েছে, আমার বেন দিদি।
আমি এখন বারান্দায় আছি, একটু দাঁড়িয়ে আছি আমার এই গাছগুলোর সাথে, সুন্দর সুন্দর গাছগুলোর সাথে। একটু পরে বেরোবো, একটু বাজারের দিকে যাব, কয়েকটা জিনিস কেনাকাটার আছে, আর রোজকারের যা লাগে সেগুলো কেনাকাটা করতে যাব। একটু পরে বেরোবো, চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি এইমাত্র বেরোলাম, বাজারে যাচ্ছি, রাস্তায় রয়েছি, কতগুলো জিনিস কেনার আছে ওগুলো কিনে নিয়ে এবার যাব। চলো। কাকু কাটারি কলা আছে?
কাঁটালি কলা
আছে? কত করে গো?
3টে 20 টাকা আছে, 5টা 30 টাকা আছে,
ছটা কত হবে?
6টা 36।
দাও ছটা দিয়ে দাও।
কালকে খাবে না, টাইট আছে।
হ্যাঁ, মানে দুদিন রেখে খাওয়া যাবে তো? পাতিলেবু কত করে? 5 টাকা তো। 8-9টা দিয়ে দাও।
50 টাকা দিয়ে দাও তাহলে। আমার লেবু কলা সব কেনা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। না, আগে যাবো একটু মিষ্টির দোকানে, একটু গোপালের জন্য মিষ্টি নেবো, নিয়ে বাড়ির দিকে যাব। চলো, সবই মোটামুটি কেনা হয়ে গেছে, লেবু কলা মিষ্টি যা যা নেওয়ার ছিল, ঠাকুরের মিষ্টি সব নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এইমাত্র বাড়ি এলাম, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিলাম, গপুকে খেতে দিলাম, গপু এখন খাচ্ছে। এবার আমি যাব নিচে একটু কফি খেতে, তোমরা জানোই সেটা, আমি কফি খাই, তাই এখন যাচ্ছি। এইমাত্র ওপরে এলাম, নিচের কিছু কাজ ছিল, কাজ টাজ করে রাতের ডিনারটা বানিয়ে ওপরে এসেছি। এসে বললাম রোজ এই সময়টা মার সাথে একটু কথা বলি, মা একা একা থাকে, আর দিনে 10 বার 12 বার তো আমি মার সাথে কথা হয়েই যায়, তাই মার সাথে একটু কথা বলে এখন যাবো একটু মেজো কাকার বাড়িতে, মেজো মার সঙ্গে দেখা করতে নিচে। চলো এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এইমাত্র নিচ থেকে ওপরে এলাম ডিনার করে, ডিনার হয়ে গেছে, সবারই ডিনার হয়ে গেছে। আজকে এখন কটা বাজে, 10:30 বাজে। এখন একটু ল্যাপটপ নিয়ে বসবো, জানোই আমি এই সময়টা একটু কাজ বাজ করে তারপরে একটু এডিটিংয়ের কাজ করে, তোমাদের দাদাও আমাকে হেল্প করে দেয় কাজটাতে। আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি, আবার কাল কথা হবে। আর যদি তোমাদের মনে হয় যে আমার এই দিকটা ইমপ্রুভ করা দরকার, এইটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে, বা দিদি তুমি এইটা ট্রাই করো, আমাকে অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। আর আমার ব্লগটা কীরকম লাগছে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো, খারাপ লাগছে ভালো লাগছে যেটাই, দুটো কমপ্লিমেন্টই জানাতে পারো, আমি কিছু মাইন্ড করবো না। আর হ্যাঁ, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক আর শেয়ার অবশ্যই করো। চলো আজকে এই অবধি, আবার কাল কথা হচ্ছে। Tata, good night.